ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এই হাই স্পিড ফ্যানের একটি রোগ দেখাবো। এই যে দেখেন, এই ফ্যানটিতে একটু খটখট খটখট করে সাউন্ডটা ক্যাঁচড়া ম্যাচড়া করতেছে। এই যে বুশের সমস্যা হয়েছে, এই বুশের সমস্যাটা সমাধান করব। তো চলুন, ভিডিওটি আমি পুরোপুরি আপনাদের সামনে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি পুরোপুরি দেখলে আপনার যদি কোনো এরকম ধরনের ফ্যান সমস্যা হয়ে থাকে তা আপনি নিজেই মেরামত করতে পারবেন। তো এই ফ্যানটি মেরামত করার জন্য ফ্যানটির এই মোটরটি আগে খুলতে হবে। মোটরটি খুলে নিতে হবে সুন্দর করে। আর খোলার সময় একটু সতর্কতার সহিত খুলতে হবে যেন কোনো তারের সাথে টান লেগে তার ছিঁড়ে না যায়, অর্থাৎ কয়েলের তার যেগুলো আছে মোটরের সেগুলো ছিঁড়ে না যায়। তো আমি এই যে কয়েলটি সুন্দরভাবে খুলে নিচ্ছি, আপনারাও ঠিক সতর্কতার সহিত এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর উপরে যে যে প্লেট আছে এগুলো মোটর খোলার পরেও খোলা যায় এবং আগেও খুলে নেওয়া যায়। তো আমি এটা পরে খুলে নিলাম, আপনারা আগে এবং পরে দুই মুহূর্তেই খুলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে এটি হচ্ছে শ্যাপ, শ্যাপটি হচ্ছে একটু টাইট হয়, তো এখানে অটো এনসি থিনার দিলে খুব সুন্দর হয়ে খুলে যায়। এই যে দেখেন, আমি খুব সুন্দরভাবে খুলে নিয়েছি। এবং এই যে শ্যাবে অনেক ময়লা আছে তা আমি পরিষ্কার করে নিচ্ছি। শ্যাপটি পরিষ্কার করে নিতে হবে। শ্যাবের দুই সাইডেই বুশ থাকে, এই দুই বুশের জায়গাটায় সুন্দর করে অটো এনসি থিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। মোটরের বুশ পরিবর্তন করার জন্য এক দুই তিনটি পয়েন্ট আছে। এই তিনটি পয়েন্টের মধ্যে পাতলা এরকম লোহার কিছু দিয়ে বা চাকু দিয়ে একটু চাড়া দিলে এগুলো খুলে যাবে। দেখেন আমি খুলে দিচ্ছি, ঠিক এভাবেই এগুলো খুলে নিতে হবে। এই যে দেখেন খোলা হয়ে গেল। ঠিক এই একই নিয়মে মোটরের সামনে এবং পিছনের দুই বুশই খুলে নতুন বুশ, এই যে আমার হাতে দেখছেন, ঠিক এ ধরনের নতুন বুশ বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আপনারা তা বাজার থেকে সংগ্রহ করে নিজেই মেরামত করতে পারবেন। তো আমি নতুন বুশটি এখানে সেট করলাম। এখন এই উপরের কভারের সঙ্গে এটি সেট করে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা সেট করে দিবেন, আমি ঠিক যেভাবে করে দিচ্ছি।
আমি মোটরের সামনের এবং পেছনে যে দুইটি বুশ থাকে শ্যাবে, এই দুই বুশটি আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কয়েলটি সুন্দরভাবে সেট করছি। কয়েলটি সুন্দরভাবে সেট করবেন, কেননা কয়েলে যেন কোনো আঘাত না লাগে, এরকমভাবে আপনারা খেয়াল রাখবেন। এখন আমি মোটরের সব স্ক্রুগুলো দিয়ে যেগুলো বডি আটকানো থাকে বডি আটকিয়ে নিব সুন্দর করে। এরপর আমি এখন এই যে মোটরের যে মাথায় বাড়ি দিচ্ছি, দেখেন এই বাড়িটা দেওয়ার কারণ হচ্ছে যে মোটরটা যেন শ্যাপ ফ্রি হয়। ভিউয়ার্স, এখন ফ্যানের কাজ শেষ। আমি এখন ফ্যানটি সেটিং করছি এবং এই সেট করা হয়ে গেলে আমি আপনাদের ফ্যানটি ঘুরিয়ে দেখাবো। তো এর মধ্যেও একটা কথা বলে নেই যে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার হচ্ছে এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তা আপনি কমেন্ট বক্সে লিখে আমার কাছে প্রশ্ন করতে পারেন। আমি আপনার এই প্রশ্নের উত্তর যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আজ পর্যন্ত যত ছেড়েছি এই ভিডিওগুলোতে খুব একটা ভিউজ আসে না, তো শেয়ার কমেন্ট খুব কম হয়, এই জন্য তো আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি ভিডিওটাতে একটু লাইক এবং শেয়ার করবেন। তো ভিডিওটি আজকের মতো আপনাদেরকে এ পর্যন্তই দেখাচ্ছি। তো এখন আমি আপনাদের এই ফ্যানটি ঘুরিয়ে দেখাবো। এই যে টুপিন, এই টুপিনটি আমি এখন বিদ্যুতে দিব। এই যে আমার যে ফ্যান মেরামত করা হলো, এই ফ্যানটি এখন সুন্দরভাবে চলছে। তো ঠিক এভাবে আপনারাও মেরামত করতে পারেন। তো এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।